সিচুয়েশন এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে।
কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে। এবং
rachanabanarjee জল মাপে কুইন্টালে, আর আমাদের আছে মদনদা জল মাপে পেগে।
অভিজিৎ গাঙ্গুলি এসেছিল, আপনাদের এমপি, নতুন এমপি এসেছিল? অভিজিৎ গাঙ্গুলি আসেনি? উনি তো জিতেছেন, ওনার তো আসার কথা।
উনি তো ঠান্ডা ঘরে,
উনি জলে জলে কেন আসবেন? আমি তো হেরে গেছি।
হ্যাঁ, সাংসদ কোথায়? তো এখানে তো এরকম একটা বন্যা পরিস্থিতি, তো সেখানে তমলুকের যিনি সাংসদ, আমি আশা করব তিনি আসবেন। তিনি এসে একবার গ্রামে জলের মধ্যে দাঁড়ান, মানুষের সঙ্গে কথা বলুন। ভোটে শুধু জিতলে হবে, মানুষকে সাময়িকভাবে বিভ্রান্ত করে দিয়ে।
अभी बताता है भाई, अभी बताता है, रुक तेरे को बताते है।
এদিকে জল ঢুকে প্লাবিত কোলাঘাটের দেরিয়াচক গ্রাম, ঘরছাড়া বহু পরিবার। আপাতত তাদের ঠাঁই হয়েছে দেরিয়াচক হাই স্কুলে। এই দিন সেখানে পরিস্থিতি পরিদর্শনে যান তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি কোলাঘাটে বন্যা পরিদর্শন করতে যাওয়ার আগেই আমাদের এই দেবাংশু আর কুণাল ঘোষ ক্যামেরাম্যানকে সঙ্গে করে নিয়ে এক হাঁটু জলে নেমে রাজনীতি করা শুরু করে দিয়েছে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমুদ্রের ধারে প্লাস্টিক আবর্জনা পরিষ্কার করলে, মন্দিরে গিয়ে ছবি তুললে, ভারতীয় সেনাবাহিনীর সাথে ছবি তুললে, ভাই জুমলাবাজি ফেকুজি ক্যামেরাজীবী হয়ে যায়। আর এই তৃণমূলের নেতাগুলো বন্যা দেখতে গিয়ে ক্যামেরাম্যানকে বলে বলে ছবি তুলছে যে দুপাশের বাড়িগুলো যেন ঠিকঠাকভাবে আসে। বাহ, বন্যা দেখতে গেছে না শুটিং করতে গেছে ধরতে পারবেন না। এরা তৃণমূলের ক্যামেরাজীবী নয়, এরা হচ্ছে তৃণমূলের সমাজসেবক জীবী। কল্যাণ ব্যানার্জি কোথায়, যে নরেন্দ্র মোদীকে কটাক্ষ করেছিল খিচ মেরি ফটো খিচ মেরি ফটো? মনে হয় ঘাটাল মাস্টার প্ল্যান উদ্বোধন করতে গেছে।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা মিথ্যে কথা বলছি।
ভাই তমলুকে কেন বন্যা হয়, এটা আমাদের দেবাংশু তমলুকের জনগণকে খুব ভালো করে পরিষ্কার করে বুঝিয়ে বলে দিচ্ছে। দেখুন
দেখুন, মুশকিলটা হচ্ছে এই সমস্ত বন্যার কারণ হচ্ছে বৃষ্টি তো আছেই, তার উপরে ডিভিসির জল ছাড়া।
বাহ, কি লজিক মাইরি! বৃষ্টি হচ্ছে, জল জমছে, ডিভিসি জল ছাড়ছে, তাই জন্য বন্যা হচ্ছে। ভাই এটা তো আমরা সবাই জানি, কিন্তু আমাদের এই দেবাংশু কি জানে তমলুকের জনগণ বলছে পনেরো বছর ধরে তৃণমূল কংগ্রেস একজোড়া খালের মাটি পর্যন্ত কাটেনি।
এখানে পনেরো বছর যাবৎ তৃণমূল ক্ষমতায় রয়েছে, বামফ্রন্টের আমলে একবার খাল সংস্কার হয়েছিল রামতরফ পর্যন্ত, কিন্তু বর্তমানে পনেরো বছর যাবৎ এক এক ঝোড়া মাটিও এখান থেকে ওঠে না।
পনেরো বছর ধরে তমলুকে কোনো খাল কাটার উদ্যোগই নেয়নি তৃণমূল কংগ্রেস। আর এইদিকে debangshubhattacharya মাত্র চার মাসের বিজেপি সাংসদকে বলছে অভিজিৎ গাঙ্গুলি কোথায়, অভিজিৎ গাঙ্গুলি কোথায়?
কি অভিজিৎ গাঙ্গুলি এসেছিল আপনাদের এমপি, নতুন এমপি এসেছিল? অভিজিৎ গাঙ্গুলি আসেনি?
অভিজিৎ গাঙ্গুলি নয়, হয় স্যার বলো না হয় দাদা বলো, কারণ তোমার থেকে অনেক বড়। যাই হোক, তোমাকে তো ভোটে হারিয়েছে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
ভাই, আমাদের এই দেবাংশু আর কুণাল ঘোষ কোলাঘাটে বন্যা পরিদর্শন করতে গিয়ে সাধারণ গরিব মানুষকে সাহায্য করছে আড়াইশো গ্রামের মতো মুড়ি, তেল আর বিস্কুট দিয়ে। ছবিগুলো দেখুন।
ये क्या तमाशा लगा रखा है तूने? ये तस्वीरें दिखाकर क्या साबित करना चाहता है तू? क्या साबित करना चाहता है तू?
না, সাবিত কিছু করতে চাইছি না, শুধু জানতে চাইছি যে চোদ্দো বছর ধরে তৃণমূল কংগ্রেস রাজ্য সরকারের ক্ষমতায় রয়েছে, আর সেই দলের নেতারা সাধারণ গরিব মানুষকে বন্যায় সাহায্য করছে চারটে আলু, আড়াইশোর মতো মুড়ি, তেল, বিস্কুট আর একটা সুন্দর সেলফি। বাহ, এটাই তো উন্নয়ন। শাসক দলের থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত গরিব মানুষকে সাহায্য করছে আড়াইশোর মতো মুড়ি আর বিস্কুট দিয়ে। ওইদিকে বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিলি করছে তিরপল।
লাইন মেনটেন সবাই পাবে, যতজনকে ডাকা হয়েছে সকলে।
এমনকি একটা অসহায় পরিবারের বাড়ি ভেঙে যাওয়ায় সেই বাড়ির পরিবারকে পাঁচ লক্ষ টাকা দিয়েছে শুভেন্দু অধিকারী।
আমি তো সরকার নয়, আমি আপনার বাড়ি করে দিতে পারবো না। আমি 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 আপনাকে পাঁচ লাখ টাকা পাঠাবো আমার ব্যক্তিগতভাবে।
দলের নেতারা লুটছে কোটি কোটি টাকা, এমনই অভিযোগ। আর সেই দলকে যারা ভোট দিয়েছে সেই মানুষরা অসহায় হয়ে পড়েছে বন্যায়, তারা পাচ্ছে মুড়ি। বাহ ভাই, এবার আমাদের সেই হুগলির ধোঁয়ায় ধোঁয়া কাণ্ড করে দেওয়া রচনাদির কুইন্টাল কুইন্টাল জল মাপাগুলো দেখব।
সিচুয়েশন এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন। আর এটা ওনারা বলছেন, ওনারা জানিয়ে পাঠিয়েছেন, সেটা অ্যাকচুয়াল কি ঘটনা সেটা তো আমাদের কাছে এই মুহূর্তে জানা নেই।
জল ছেড়েছে কুইন্টাল কুইন্টাল, আর আমরা বসে বসে ভাষণ শুনছি, কারণ আমরা হচ্ছি মেন্টাল।
সিচুয়েশন এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে।
ভাগ্যিস এটা বলেনি যে ডিবিসি বস্তা বস্তা আর বোতল বোতল জল ছেড়েছে বলে বন্যা হয়ে গেছে। রাহুল গান্ধী যদি বলতে পারে যে আটা চল্লিশ টাকা লিটার হয়ে গেছে, তাহলে আমাদের এই রচনাদি কুইন্টাল কুইন্টাল জল কেন বলতে পারবে না?
आटा बाईस रुपए लीटर, आज चालीस रुपए लीटर।
রাকেশ রোশন যদি চাঁদে যেতে পারে তাহলে জল কেন কুইন্টাল মাপা যাবে না?
बात तो सही है।
ভাই, একদিকে হুগলিতে বন্যায় অনেকেই ঘরছাড়া, অসহায় হয়ে পড়েছে, দুর্ভিক্ষে তাদের জীবনযাত্রা স্তব্ধ হয়ে গেছে।
সব পড়ে গেল, হাঁড়ি কড়া তরকারি দিই সব রাতে হুড়মুড় করে পড়ে গেল। ওই যাই করে ওই দুখেরা টালির ঘর আছে, ওইখানে আছি।
নেতারা বন্যায় ক্ষতিগ্রস্তদের দেখতে এসে অনেকে তেল, মুড়ি, তিরপল নিয়ে আসে সাহায্য করার জন্য, কিন্তু আমাদের রচনা দিয়ে এসেছে হেসে হেসে।
এলাকার মানুষ বলছেন যে কোনো কাজই হয়নি, তাহলে কি আগের সাংসদ কোনো কাজ করেনি?
আসেনি পাঁচ বছরের মধ্যে একবারও দেখা যায়নি, তার মুখ দেখা যায়নি ইলেকশনের পরে।
বলবেন আপনি, বলুন।
পশ্চিমবঙ্গে বাঁকুড়ার মানুষ তৃণমূল কংগ্রেসের একজন সাংসদকে পেয়েছিল, মুনমুন সেন।
दीदी क्या लगता है अभी?
आपको जो लगता है मेरा भी वही लगता है। बहुत दुख हो रहा है।
क्या हो रहा है?
दुख।
क्यों?
दुख।
আর এখন হুগলির মানুষ পেয়েছে একজন সাংসদকে। শিল্প নয়, ধোঁয়া দেখিয়ে হয়েছিল ট্রোল, এখন বন্যা দেখতে এসে নিয়ে যাচ্ছে ওল।
দিদি খুব
একটাই যথেষ্ট, টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, ওদিক থেকে টাকাটা নিয়ে নাও।
দিদি ওল কিনলেন, কেমন লাগলো?
খুব ভালো, এত সুন্দর এখানে ওলের চাষ হচ্ছে, ওল কিনলাম, বলতে ভালো লাগলো।
ওলটার ওজন কত কিউসেক হবে?
নেই
না, মানে আমাদের তো জানা নেই।
প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর এই জায়গা,
খুব সুন্দর, হুগলি তাই জন্যই ফেমাস।
মানে এর আগে ওল খাওয়া হয়েছে?
হ্যাঁ, বাড়িতে প্রচুর খাই, আর আজকে নিয়ে গেলাম।
বন্যায় অসহায় মানুষদের দুঃখ আর দুর্দশা দেখে আমাদের এই সাংসদের কোনো রকম কোনো দুঃখ নেই, উনি হাসি মুখে ওল কিনে নিয়ে যাচ্ছে।
এর আগে ওল খাওয়া হয়েছে?
হ্যাঁ, বাড়িতে প্রচুর খাই, আর আজকে নিয়ে গেলাম।
রথ দেখা হলো আর কলা বেচা হলো, মানে কুইন্টাল কুইন্টাল জল দেখতে এসে ওল কিনে নিয়ে যাওয়া হচ্ছে। ভাই আজ এই পর্যন্তই, ভিডিওটি কেমন হলো জানিও আর একটা লাইক করে দিও। দেখা হবে পরের ভিডিওয়, ভালো থাকবেন।